আজকে যে পেন্টিংটা নিয়ে কাজ করব এটা হচ্ছে কাপেলদের জন্য তাদের ম্যারেজ সার্টিফিকেট দিয়ে একটা ফ্রেম বানানো। তো এটা আমি দেখেছিলাম ইনস্টাগ্রামে কিছু কিছু আর্টিস্টরা এটা নিয়ে কাজ করে। আর এটা হচ্ছে টোটালি একটা ফ্রেম, একটা ম্যারেজ সার্টিফিকেটের একটা ফ্রেম। তো এটা আমি প্রায় অনেক ডিজাইন দেখেছিলাম, তো কিছু কিছু ডিজাইন আমি নিজে তৈরি করেছিলাম, সেই কাজগুলো আমি নিজে পোস্ট করেছিলাম। তো এটা কিন্তু আমি আগেও একবার কাজ করেছি। তো এটা আমি আগে করেছিলাম স্কোয়ার শেপের। তো আমার একটা কাস্টমার, একটা আপু ওই স্কোয়ার শেপটা পছন্দ করেছে ডিজাইনটা। তো এর আমি ওনাকে স্কোয়ার শেপ রেখে রাউন্ড শেপটা সাজেস্ট করি। তো উনি বলল যে উনি রাউন্ড শেপ নেবে। তারপরে এখানে আমি কাজ শুরু করি। এখানে আমি আগে একটু বার্নিশ করে নিয়েছিলাম যাতে রঙটা একটু বেশি ভালোভাবে সেট হয়। আসলে অনেকে বলেন যে আমি যে ক্যানভাসের রং করি এগুলো পরে বালি ধরে উঠে যাবে কিনা। আমি যখন ক্যানভাসে পেন্টিং করি তখন এটার উপরে একটা স্প্রে বার্নিশ সেট করি যাতে রঙটা অনেক বেশি লং লাস্টিং হয়। তো এর জন্য রং বালি ধরে না আর রঙটা নষ্ট হয় না। এটাই ছিল আমার ক্যানভাসের ফাইনাল লুকটা। কেমন হলো জানাবেন।